আসসালামু আলাইকুম। SSC 2026 batch, তোমরা যারা এই যে আজকে ডিসেম্বর মাসে আমি কথা বলছি, আজকে ডিসেম্বরের 10 তারিখ, আশা করি তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে বা যাবে সামনে। টেস্ট পরীক্ষাটা শেষ হওয়ার পরে তোমাদের এখন মানে নিশ্চিতভাবে তোমরা নিজেদের অবস্থান এবং তোমাদের প্রস্তুতি সম্পর্কে তোমাদের ধারণা হয়েছে যে তুমি একটা পূর্ণাঙ্গ রূপে একটা মানে পরীক্ষা দিয়ে তোমার অবস্থান কত বা কেমন তুমি দিতে পারছো পরীক্ষা, এটা আশা করি তোমাদের একটা আইডিয়া হয়ে গেছে। এখন যদি তুমি মনে করো যে তোমার সামনের যে সময়টুকু আছে এই সময়টুকু তোমার জীবনের জন্য ইম্পর্টেন্ট, তাহলে তুমি সঠিক রাস্তায় আছো। আর যদি তুমি হেলাফেলা করো, মানুষের জীবন হেলাফেলা করার জন্য না, মানুষের জীবনের প্রত্যেকটা সময় গুরুত্বপূর্ণ। তাই তোমরা যেহেতু একটা বোর্ড পরীক্ষায় বসতে যাচ্ছ, টেস্ট পরীক্ষাটা যদি ভালো না হয়ে থাকে তাহলে তোমাদের উচিত সামনের সময়টাকে অনেক ভালো করে ইউটিলাইজ করার চেষ্টা করা এবং একটা মডেল টেস্ট দেওয়া। এবং সেই মডেল টেস্টটা তোমরা যারা তোমার লোকালিটি যেখানে আছে তার আশেপাশে যদি দেওয়ার সুযোগ থাকে এবং ওই মডেল টেস্টের ফি যদি তোমার সামর্থ্যের মধ্যে কুলায়, তাহলে তুমি মডেল টেস্টটা দাও। আর আমার আজকের ভিডিওটা হচ্ছে মিরপুর 10 আমাদের অফিসটা, মিরপুর 10 আমাদের অফিসটা যেই জায়গাটাতে, তার আশেপাশে যে স্কুলগুলো আছে, হারমামিনার কলেজ আছে, পুলিশ স্মৃতি কলেজ আছে, বিএন কলেজ আছে, গার্লস আইডিয়াল কলেজ আছে, এর পাশাপাশি মণিপুর স্কুল আছে, যত স্কুল আশেপাশে আছে, ইভেন আদমজি স্কুল আছে, even Shaheed Anwar girls school and college আছে। তো এই সকল স্কুল কলেজের স্টুডেন্ট, ইভেন ভিকারুননিসা হলিক্রসে যারা তোমরা মিরপুর 10, 11, 12, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁও, তালতলা, মিরপুর 14, কচুক্ষেত, সেনানিবাস, মিরপুর 12, ডিওএইচএস, এইসব জায়গায় থাকো, তারা যদি মনে করো যে আমাদের কাছে এসে, এফটির কাছে এসে একটা মডেল টেস্ট দিতে চাও, you are welcome. প্রিয় অভিভাবক, আপনারা যারা দেখছেন, আপনারা চাইলে আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। এই ভিডিওর নিচের ক্যাপশনে, এই ভিডিওর উপরে ক্যাপশন এবং নিচে কমেন্টে আমি আমাদের মডেল টেস্টের এই যে লিফলেটটা, এই লিফলেটের কপিটা দিয়ে দিচ্ছি। এখানে লেখা আছে SSC 26 final model test, আমাদের সার্বিক কোর্স ফি 6000 টাকা এবং এই 6000 টাকার মধ্যে আমরা 34টা মডেল টেস্ট নিচ্ছি, 34 মডেল টেস্ট। এবং 34টা মডেল টেস্টের সাথে ইনশাল্লাহ আমরা ভালোভাবে প্রত্যেকটার সলভ Class দিব এবং এই সলভ ক্লাসের সাথে প্রত্যেকটা স্টুডেন্ট যারা আমাদের কাছে পড়বে, তারা আমাদের যে জনপ্রিয় course FRC online course, final revision online course, এফটির SSC 26-এর অনলাইন কোর্সের ফ্রি অ্যাক্সেস থাকবে এবং আমরা SSC 26 ব্যাচের জন্য যে সাজেশন বইটা বানাচ্ছি, যে সাজেশন বইটা সামনে ইনশাল্লাহ প্রেস থেকে আমাদের সামনে আসবে, সেই সাজেশন বইটা ফ্রি থাকবে। দুইটা জিনিস আমরা অ্যাড করতেছি যে এসএসসি অনলাইন এফআরসি কোর্সের ফ্রি অ্যাক্সেস থাকবে, এসএসসি সাজেশন বই দুইটা ফ্রি থাকবে। আমরা আমাদের বাচ্চাদেরকে, আমাদের স্টুডেন্টকে আমরা এটা দিব এবং এই সার্ভিসটা আমরা গতবারও দিয়েছি এবং আমরা চেষ্টা করছি প্রতিনিয়ত ডেভেলপ করার, আমরা চেষ্টা করছি বাচ্চাদের সাথে, গার্ডিয়ানদের সাথে কমিউনিকেশন বিল্ড আপ করার। আমাদের বিগত বছরের যারা যারা পরীক্ষা দিয়েছে এদের মধ্যে থেকে ফাইনাল মডেল টেস্টে যারা ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে এবং থার্ড হয়েছে, আমরা চেষ্টা করেছি তাদেরকে পুরস্কৃত করার। এই বছরও আমরা যে প্রথম হবে তাকে আমরা একটা আইপ্যাড দেওয়ার চেষ্টা করবো, একটা আইপ্যাড দিব যেন সে আমাদের অনলাইন কোর্স অথবা যদি এখন গ্লোবাল কানেকশনস ভালো করে পড়তে চায় তাহলে এই গ্যাজেটসগুলো তাকে হেল্প করবে। একটা স্মার্টফোন থাকবে সেকেন্ড প্রাইজ হিসাবে, একটা স্মার্ট ওয়াচ থাকবে থার্ড প্রাইজ হিসাবে। এটা হচ্ছে ফাইনাল মডেল টেস্টে উইনারদের জন্য। তো আমরা এই 6000 টাকা যে কোর্স ফি দিয়ে মডেল টেস্টের ফি নির্ধারণ করেছি, আমরা এই সার্ভিসটা দেওয়া শুরু করব এবং আমাদের পরীক্ষা শুরু হচ্ছে 18ই ডিসেম্বর থেকে। 18 ডিসেম্বর, আজকে 10 ডিসেম্বর। তোমরা যারা মিরপুর 10-এর আশেপাশে আছো, যারা তোমরা মডেল টেস্ট কোথায় দিবা চিন্তা করছো, তারা নির্দ্বিধায় আমাদের সাথে জয়েন করতে পারো, আমাদের কাছে আসতে পারো। আমাদের অফিসে এসে এই শিট অনুসারে আমরা পরীক্ষা নিব। 18 তারিখ বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়ে শুরু হচ্ছে এবং প্রথম পত্র পরীক্ষায় পদ্য 2টা, উপন্যাস 2টা এবং প্রত্যেকটা পরীক্ষার পূর্ণ মান এবং বন্টন কত হবে সময় সহ উল্লেখ করা আছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে পরীক্ষাগুলো হবে বৃহস্পতি, শুক্র, শনিবার। বৃহস্পতি, শুক্র, শনি সকাল 10টা থেকে 1টার স্লটেও আসতে পারো, বিকেল 3:30 থেকে 6:30টার স্লটেও আসতে পারো। শুক্র, শনি, বৃহস্পতি এই 3 দিন ব্যাপী তোমরা আমাদের কাছে মডেল টেস্ট দিবা। একটা মডেল টেস্ট 1.5 ঘন্টা ব্যাপী হবে। তারপরে ওই মডেল টেস্টের আগে যে পরীক্ষাটা দিয়েছিলা তার সলভ Class হবে। আমরা পূর্ণাঙ্গভাবে একটা প্ল্যান রেডি করেছি এবং বিগত বছরে আমাদের যতটুকু ভুল ত্রুটিগুলো হয়েছিল সেটাকে অ্যাডজাস্ট করে আমরা এই বছর সুন্দরভাবে একটা মডেল টেস্টের প্ল্যান সাজিয়েছি। সো এইখানে পরীক্ষা 1 থেকে শুরু করে 34 নম্বর পর্যন্ত কোন ডেটে কি পরীক্ষা হবে, কোন কোন অধ্যায়ের উপর পরীক্ষা হবে এবং কত মার্কের পরীক্ষা হবে, সময় কত, সব দেওয়া আছে। তোমরা চাইলে সকালের শিফটেও পরীক্ষা দিতে পারো, বিকালের শিফটেও পরীক্ষা দিতে পারো। সকালের শিফটের পরীক্ষা যা হবে, বিকালের শিফটের প্রশ্ন আলাদা হবে। সুতরাং প্রশ্নপত্রের মান ভিন্ন থাকবে, কিন্তু প্রশ্নপত্রেরগুলোর ক্ষেত্রে তোমরা চেষ্টা করবা সবাই যারা আসবা আমাদের কাছে মেন্টালি রেডি থাকবা, যারা এফটির সার্ভিসে নিবা তোমাদের জন্য একটু সততা এবং পরিশ্রমী হওয়া লাগবে। তোমরা যদি বাসায় একটু খালি নিজের চেষ্টাটা বাড়ায় দাও আর আমাদের কাছে মডেল টেস্টগুলো দাও, তাহলে আমাদের এফআরসি অনলাইন কোর্স তো থাকতেছেই, সাথে সাজেশন 2টা বই ফ্রি থাকতেছে।
এর চাইতে বেটার সার্ভিস প্যাকেজ আমার কাছে এই বছর আর নাই। এটাই আমার কাছে বেস্ট সার্ভিস মনে হয়েছে এবং এই কোর্স ফিটাও আমার কাছে অ্যাফোর্ডেবল মনে হচ্ছে। তো মনে হয়েছে বলে আমরা সবাই মিলে ডিসাইড করেছি। সো অভিভাবক আপনারা যারা আছেন, টিচার আপনারা যারা আছেন, স্টুডেন্ট তোমরা যারা আছো, যারা 26 ব্যাচে এসএসসি পরীক্ষা দিবা, তোমরা welcome করছি তোমাদেরকে, তোমরা চাইলে আসতে পারো। আর যদি তোমাদের লোকেশন জানার দরকার হয়, এই যে তুমি গুগলে গিয়ে গুগল ম্যাপটা ওপেন করবা, ম্যাপ ওপেন করবা, ম্যাপ ওপেন করার পরে এই যে সার্চ গুগল ম্যাপ, এইখানে গিয়ে ফাহাদস টিউটোরিয়ালটা লিখবা। তো ফাহাদস টিউটোরিয়াল লিখলে এটার ঠিকানাটা শো করবে যে এটা হচ্ছে রোড নাম্বার 7, মানে road number 7, sorry road number 8, house number 7, Mirpur 10, block C. তো এখানে যখন আসবা, তুমি চাইলে এখানে সুন্দর করে এই আমাদের অল টুগেদার ফটোজ অ্যান্ড ভিডিওজে আছে, এইবার চাইলে তুমি এখানে টিউটোরিয়ালে ক্লিক করে তুমি যাইতে পারো এবং তোমার হাউস নাম্বার 7, রোড নাম্বার 8, এই হচ্ছে তোমার লেয়ার্স। তোমরা চাইলে আমাদের লোকেশন যারা চিনো না, আর একটু বলে দিই, হোপ মার্কেট সবাই চেনে। হোপ মার্কেটে আসলে এই যে আমাদের বিল্ডিং, এই বিল্ডিংয়ের ভিতর দিয়ে ঢুকবা, এটা হচ্ছে গ্রিনফিল্ড কলেজ, যেটাকে সংক্ষেপে জিএফসি বলে, এবং এর অপোজিটে হচ্ছে মেধাশিরি কোচিং সেন্টার। তো মেধাশিরি কোচিং সেন্টারের ঠিক অপোজিটে এই যে চারুলতা ইন্টারন্যাশনাল স্কুল, এবং এইটাই আমাদের অফিস, এটার পাঁচতলায়। সরি, লিফট নাই, সিঁড়ি দিয়ে উঠতে হবে। সো কোনো অভিভাবক যদি আসেন একটু মার্জনা করবেন। এই হচ্ছে আমাদের গেট, পাঁচতলায় এসে আমাদের অফিসে আমাদের যে স্টাফ আছে এর সাথে কথা বলে আপনার ছেলে বা মেয়ের মডেল টেস্টের ব্যবস্থা করতে পারেন। আমরা আছি আপনার সাথে, আমরা আমাদের সার্ভিস নিয়ে আছি। এখন স্টুডেন্ট তোমরা যারা আসবা, তোমাদের সততা, নিষ্ঠা এবং পরিশ্রম কামনা করছি। বিজ্ঞপ্তি শেষ হলো, ধন্যবাদ।